প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আমি চেষ্টা করছি আপনাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে ভালোবেসে পথ চলার জন্য। ভালোবাসা দিয়ে আপনাদেরকে পাশে রাখবো, আপনিও আমাকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। প্রিয় বন্ধু, এভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে, এভাবে আমাদেরকে পথ চলতে হবে এবং সবাই মিলে আমরা যদি এভাবে ভালোবাসা দিয়ে এগিয়ে যাই, এগিয়ে নিয়ে রাখি, তবে কিন্তু আমাদের এই <clears throat> পথ চলা খুব সহজ হবে। এবং আপনারা যদি ভালোবাসা দিয়ে পাশে রাখেন, তবে আমাদের এই পথে পথ চলে ভালোবাসা এবং ভালোবেসে এগিয়ে যাওয়াটা কঠিন কিছু হবে না। তবে বন্ধুগণ, একটা জিনিস সবাইকে মনে রাখতে হবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, তার মানে আমি ছোটোদেরকে ভুলে যাব, এটা কখনো ভাববেন না। তবে কিন্তু আপনি উপরে উঠতে পারবেন না। আপনাকে টিকে থাকতে গেলে একটা কাজ সব সময় করতে হবে, যারা স্টার সেন্ডার আছে, আপনাকে আমাকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে যারা স্টার দিয়ে সহযোগিতা করে, এই ভাই এবং বোন, এই স্টার সেন্ডার ভাই বোনদের সাথে আপনাকে সম্পর্কটা ভালো রাখতে হবে। যদি আপনি সম্পর্কটা ভালো রেখে চলতে পারেন, এগিয়ে যেতে পারেন, তবে প্রিয় বন্ধু, আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণে কারো মুখাপেক্ষা চায়া থাকতে হবে না। আপনি স্টার সেন্ডারদের এর ভিডিওতে প্রতিদিনই লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। শেয়ার করাটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। এভাবে যদি আপনি চালিয়ে যেতে পারেন, আমার মতো আপনাকে উইকলি চ্যালেঞ্জ নিয়ে ভাবতে হবে না। প্রিয় বন্ধু, আমার উইকলি চ্যালেঞ্জও পূরণ হয়ে যাবে, আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। এরকম স্টার সেন্ডার ভাই বোনদেরকে ভালোবাসা দিয়ে যদি পাশে রাখা যায়, আমরা রাখতে পারি, তবে অবশ্যই আমরা সফলতার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমি সকলকেই অনুরোধ করব, সকলেই স্টার সেন্ডার ভাই বোনদেরকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, তবে কিন্তু সফলতা আসবে। প্রিয় বন্ধু, স্টার সেন্ডারদেরকে ভালোবাসা দেওয়ার কথা এটা আমার কথা নয়, স্বয়ং ফেসবুক নিজেই বলেছে। আবারও বলছি, স্বয়ং ফেসবুক নিজেই বলেছে স্টার সেন্ডারদেরকে ভালোবেসে পাশে রাখার জন্য, স্টার সেন্ডারদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আমি অনুরোধ করব আপনারা স্টার সেন্ডারদেরকে ভালোবাসা দিবেন, দিয়ে পাশে রাখবেন। দেখবেন আপনার উইকলি চ্যালেঞ্জ খুব দ্রুতই পূরণ হয়ে যাবে। কারণ স্টার সেন্ডার যদি 7-8 জন স্টার সেন্ডার বা 10 জন স্টার সেন্ডারকে আপনি ভালোবাসা দিয়ে পাশে রাখতে পারেন, সপ্তাহে যদি বেশি না দেয়, 10টা করেও স্টার দেয়, তবে কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। আশা করছি কি বলতে চাইছি বুঝতে পারছেন। সেজন্য উইকলি চ্যালেঞ্জ পূরণের জন্য বেশি চিন্তা করে না করে, বেশি জায়গায় দৌড়াদৌড়ি না করে 8-10 জনকে আপনি খুব ভালোভাবে বন্ধু বানিয়ে নিন, দেখবেন আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। সবাই মিলে ভালোবেসে এগিয়ে যাব, এগিয়ে রাখবো। দেখবেন সকলেই আমাদের এই ভালোবাসা আর বিনিময় আপনি আমি একদিন সফলতা পাবো। প্রিয় বন্ধু, এ কথাটা মনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে নিয়ম মেনে কাজ করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। আমি আশা করি সবাই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।